আজকে শাবান মাসের বুধবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার যদি মন থেকে পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। একটা গুনাহও আর থাকবে না এবং পিছনের একটা গুনাহের জন্যেও আল্লাহ আপনাকে ধরবে না, সব মাফ করে দেবে। এখন সামনের দিকে গুনাহ করলে লিখা হবে, না করলে লিখা হবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, চোখের সমস্ত গুনাহগুলো ঝরে ঝরে শেষ হয়ে যাবে আজকেই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে। টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ এবং পরনারী পরপুরুষকে দেখার গুনাহ অনেক করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে চোখকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে কম গুনাহ করেননি, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনে কানকে একেবারে আপনি গুনাহ করে ফেলেছেন কান দিয়ে। এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। এই জবান দিয়েও অনেক বেশি গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, আল্লাহ হয়তো আপনার প্রতি অসন্তুষ্ট আছে। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ জবানের গুনাহকেও ক্ষমা করে দিবে। এই অন্তরেও অনেক গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আপনার গুনাহ হয়েছে, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার অন্তরকে নিষ্পাপ করে দিবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় সমান গুণও যদি থাকে, আজকে এই শ্রেষ্ঠ শক্তিশালী নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি মাত্র তিনবার পড়বেন, একেবারে সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকে বরকত নাই, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, তাদেরকে বলবো নবীজির শিখানো এমন একটি দোয়া আছে যে দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়, বড়লোক হওয়া যায়, রিজিক আসে, ধন সম্পদ আসে। আপনি মনোযোগ সহকারে আজকে শাবান মাসের বুধবার মনোযোগ সহকারে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উদ্ধার করবে সে ঋণ থেকে। যত টাকায় ঋণগ্রস্ত হন না কেন, আপনার সে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে। যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আপনার আর অভাব অনটন থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার ছেলে মেয়ে এবং যারাই আছে ঘরের মধ্যে সকলের রিজিকে আল্লাহ বরকত দেবে। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করছেন কিন্তু পূরণ হচ্ছে না, অনেক চাচ্ছেন, আপনি মনে মনে চিন্তা করছেন, টেনশন করছেন, হায় হায় এমন কোন দোয়া কি আছে যে দোয়াটি পাঠ করলে আল্লাহ মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে? অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আছে। এমন একটি দোয়া আছে যে দোয়াটি পাঠ করার পরে নবীজি বলেছেন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আর এই দোয়াটির নামই হচ্ছে ইসমে আজম। আল্লাহু আকবার। এই দোয়াটি পাঠ করে দেখুন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকে বুধবারে যখনই ভিডিওটা দেখছেন আপনি মনোযোগ সহকারে দেখে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। অজু ছাড়াও আপনি এই দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই আমলগুলো যারা প্রতিদিন করেন তাদের কপাল ভালো, ভাগ্য ভালো। হাজারো ব্যস্ততার মধ্যে, হাজারো ইউটিউবের মধ্যে, গান বাজনা সিনেমার ভিডিওর মধ্য দিয়েও আপনি সবগুলোকে ক্রস করে বাদ দিয়ে আপনি এই ভিডিওগুলো দেখেন। এই ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখেছেন, তার মানে আল্লাহ আপনাকে ভালোবাসে। এই দোয়াগুলো আল্লাহ শিখিয়ে দিয়েছে, নবীজি শিখিয়ে দিয়েছে, নিষ্পাপ হওয়ার জন্য, আল্লাহ রহমত নাজিল করার জন্য আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তাই আপনার ভাগ্যটা ভালো। আপনি সর্বপ্রথম একটিবার শুকরিয়া আদায় করুন। এই আমলের ভিডিওটা আপনি দেখতে শুরু করেছেন, শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। এভাবেই যেন আপনার জীবনটা কাটে, আমল বায়ান, নসিহা, এভাবে ভিডিওগুলো দেখে যাতে আপনার জীবনটা কাটে আল্লাহ রাব্বুল আলামিনের পথে থেকে। সকলে মন থেকে একবার বলবেন আমিন। চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আজকে শাবান মাসের বুধবারে আপনি জানতে হবে নবীজির শিখানো তাওবাতুন নাসুহার দোয়াটি আপনি কিভাবে পাঠ করবেন। আপনি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করুন যে আল্লাহ, আমি ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। এই কথাটি আপনি মন থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলুন, না রে আমি জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আহা, এই কথাটা মনে মনে আপনি অনুশোচনা জাগান যে আমি গুনাহ করছি, ভুল করছি, যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, এবং বলুন যে ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। এবং আল্লাহকে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা মন থেকে বলে আপনাকে সে দোয়াটি পাঠ করতে হবে। পাঠ করলেই আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, একটি গুনাহ আর থাকবে না। চলুন তাহলে আমরা এক্ষুনি আমলগুলো শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে মন থেকে দরুদ শরীফ পাঠ করুন তিনবার। 30টি রহমত আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে এখনই নাজিল হবে, 30টি গুনাহ মাফ হবে, 30টি নেকি আপনার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, নবীজি এ দুরুদ পেয়ে খুশি হয়ে যাবে। চলুন আমরা সে দুরুদ শরীফটা পাঠ করি তিনবার। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন সে দুরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এভাবে পাঠ করুন আমার সঙ্গে, আশা করি পাঠ করতে পেরেছেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের জন্য আপনি তিনবার এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহর কসম করে বলছি, মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ জীবনের যৌবনের আপনার গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম আপনাকে বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। আশা করি বলতে পেরেছেন মন থেকে। তাই এখনই আমার সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি পাঠ করতে পেরেছেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এখন আপনারা আমার সঙ্গে ধনী হওয়ার দোয়াটি পাঠ করুন, বড়লোক হওয়ার দোয়াটি পাঠ করুন, অভাব অনটন দূর হওয়ার দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, বরকত দেয়, টাকা পয়সা চতুর্দিক থেকে আল্লাহ দিতেই থাকবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, রহমত দেবে, অভাব অনটন আপনাদের ঘর থেকে আল্লাহ বের করে দিবে। দোয়াটি পাঠ করুন মন থেকে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করছেন, এই ইসমে আজম দোয়াটি পাঠ করুন, আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সঙ্গে সর্বশেষ তিনবার এই দুরূদ শরীফটি পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত করুন, কি প্রয়োজন আল্লাহর কাছে মন থেকে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল ও মঞ্জুর করবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র শাবান মাসের চাঁদ গো আল্লাহ, আজকে বুধবারে ফজিলাতপূর্ণ দিনে আল্লাহ তোমার দরবারে শাহী দরবারে হাত উঠালাম। আল্লাহ যে আমলটা আমরা করেছি, তোমার বান্দা বান্দিরা যারা হাত উঠিয়েছে তোমার দরবারে আল্লাহ, এই শ্রেষ্ঠ আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আমরা ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, আমাদের যারা হাত উঠিয়েছি, যাদের অভাব অনটন আছে, পরিবার সংসারের মধ্যে আল্লাহ খুব সমস্যার মধ্যে আছে, আল্লাহ তোমার তো জানার বাকি নাই কে কত সমস্যায় আছে টাকা পয়সা ধন সম্পদের জন্যে। আয় আল্লাহ, তাদের সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে কিংবা ইনকাম করে বরকত নেই, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত দাও। আল্লাহ সকল ভাই বোনদেরকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও, সচ্ছলতা দান করে দাও। যাদের ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, সর্বপ্রথম নবীজির রওজা পাকে আজকের এই হাদিয়াটুকু সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। তারপরে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, অনেকের ছেলে নাই ছেলে দাও, অনেকের মেয়ে নাই মেয়ে দাও, অনেকের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, অনেকের ফ্যামিলির মধ্যে শান্তি নাই শান্তি দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন, আমার মহিলা মা বোন, আপনাদের সকলকে আল্লাহ সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন দোয়াতে আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ গো, এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার সেই সমস্ত বান্দা বান্দিদের যারা আমলটি করেছে সকলকে তুমি কবুল করো, মক্কা মদিনায় নাও, জীবনের গুনাহগুলো ক্ষমা করো, জীবনকে সুন্দর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য। ও হ্যাঁ, আপনারা যারা আমাকে কমেন্টস করেন, আমাকে ভালোবাসেন আল্লাহর জন্যে, কিন্তু লিখতে পারেন না কমেন্টসের মধ্যে, যারা লিখেন তাদেরকে ধন্যবাদ। কমেন্টস করেন, আমি প্রত্যেকটা কমেন্টস পেয়ে থাকি আপনাদের।
এবং যারা কমেন্টসে লিখতে পারেন না, বোঝেন না, লাইক দিয়ে দেন, আমি লাইকটাও পেয়ে থাকি। আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো জিনিসকে সাপোর্ট করেন, ভালো জিনিস দেখবেন, ভালো জিনিস দেখি সময়টা কাটাবেন, গান বাজনা সিনেমা দেখবেন না। আল্লাহ আপনাদের উপরে রহমত বরকত নাজিল করুক। সামনে কিন্তু শবে বরাতের রজনী আসতেছে 2025 সালের, অবশ্যই আপনারা আমল করবেন এবং ভাগ্য নির্ধারিত হবে এক বছরের। ভালো করে আমল করবেন, যে ভিডিওগুলো আপলোড দেই দেখে বুঝে শুনে আপনি আমলগুলো করবেন শবে বরাতের রাত্রিতে ইনশাআল্লাহ। সে রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে চলে আসে, এই জন্যে বুঝে শুনে আমলগুলো করবেন, ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।